এই যে আমরা হাতের এই যে কাজটা করি, চল্লিশ বছর ধরে করতেছি, এইটা খুব সূক্ষ্ম কাজ। এটা মাথার ঠান্ডা ব্রেনে কাজ করতে হবে, কিন্তু কাজটা চিন্তা ভাবনা করে করে তারপরে এই কাজটা উদ্ধার করতে হবে।
কি কি করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত?
হ্যাঁ, প্রথম প্রথম হচ্ছে যে আপনার কাঠাম করতে হবে, টেক্সচার করে, তারপরে কুটো দিয়ে বড়ে করে, তারপরে খাড়া করে এক মাটি করতে হবে। দুই তিন রকম মাটি লাগবে, আইনে জোগাড় করে আমরা কাজ বাজ করি। দু মাটির সময় এরকম তিন চার রকম মাটি লাগে, আইনে তারপরে আমরা কাজ করি, ফিনিশিং করে টেরে কমপ্লিট করি, তারপর রং করে। হ্যাঁ, হচ্ছে আপনার নয় দিন আছে, নয় দিনের ভিতর এই নয়খান প্রতিমা রং করে কমপ্লিট করতে হবে। লাস্টে হচ্ছে গিয়ে কমিটির কাছে বুঝবাস করে দিয়ে।
আর মাত্র নয় দিন বাকি আছে। আর আমাদের যে দোমাটির কাজটা হচ্ছে খুব জোরে সোরে, পুজোর তো আর বেশি দিনে নাই, তার ভিতর দিয়ে দোমাটি শেষ করে রঙের কাজ শেষ করা মাত্রই মায়ের যে চক্ষুদান আছে, চক্ষুদান করার পরেই অল কমপ্লিট হয়ে যাবে। তারপরে কমিটির কাছে আমাদের যে প্রতিমাটা এটা এটা কমিটির কাছে হস্তান্তর করব। আর এর ভিতর সবকিছুই কাজ ফাইনাল হয়ে যাবে।
দুই মাস আগের থেকে কাজে নেমেছি, আমাদের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আমাদের বিভিন্ন রকম কাজ রয়েছে, যেমন মাটি ছানা, ফিনিশিং করা।
বিরানব্বইতম শারদীয় দুর্গোৎসব উদযাপিত হতে যাচ্ছে। অন্যান্য বছরের না এবছরও ধর্মীয় ভাবগম্ভীর সাথে অত্র মন্দিরে পূজা অনুষ্ঠিত হবে আমরা আশা রাখি। এবং আমাদের এখানে কখনোই কোনো পূজা পরিচালনা করার ক্ষেত্রে কোনো অপ্রীতিকর ঘটনা কখনো ঘটেনি, এবছরও ঘটবে না এই আশাবাদ আমরা সবসময় রাখি। আমরা এখানে অসাম্প্রদায়িক চেতনার মানুষ, সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এখানে পূজা অর্চনা যে কাজ সেটা আমরা সম্পাদন করে থাকি। সবাই মিলেমিশে একইভাবে আমরা এগুলো করে থাকি। এবছরও আমরা বিরানব্বইতম শারদীয় দুর্গোৎসবে আগাম শারদীয় শুভেচ্ছা এবং সবাইকে আমরা এই মন্দিরে আমন্ত্রণ জানাচ্ছি।
এবার বাগেরহাট জেলায় ছয়শো পাঁচটা পুজো হচ্ছে। বিভিন্ন থানায় আমরা ঘুরে ঘুরে দেখেছি, সার্বিকভাবে পুজোর অবস্থা খুব সাড়ম্বরে আনন্দের সহিত পুজো উদযাপন হবে। কোথাও কোনো সমস্যা আমাদের নজরে বাঁধেনি। আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসন, ডিসি প্রশাসন এবং জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলেছি। তারা আমাদের পাশে আছে, সার্বিক সহযোগিতা করার জন্য আগ্রহ করতেছে। হিন্দুদের মনের ভিতর এবার খুবই আনন্দ পাচ্ছে যে বছরের পুজোটা গতবারের থেকে আরও ভালো, বিগত দিনগুলোর থেকে আরও ভালো করবে বলে মনে হয়। এবং সেইভাবে সকল সম্প্রদায় নিয়ে বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, সেই সম্প্রীতির দেশ রক্ষা করায় আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে একটি পুজো অনুষ্ঠান উদযাপন করব বলে আমরা মনে করছি। এবং এ ব্যাপারে আমরা সবাই আন্তরিকভাবে সচেষ্ট, প্রশাসনের লোকও আমাদের যথেষ্ট, রাজনৈতিক দলও যথেষ্ট সমর্থন আছে এই ব্যাপারে।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার, উৎসব সবার।
বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এবার সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা উৎসব চারিদিকে যে সাড়া পড়েছে সব খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই কিন্তু পূজা হচ্ছে। মায়ের আগমন হচ্ছে হলো গজে, এবং মা আমাদের মাঝ থেকে যখন বিদায় নেবেন তিনি দুলায় গমন করবেন, মানে গমন করবেন এবং দেশ ও দশের কল্যাণে যেন মানে মানুষ ভালো থাকে। বর্তমান যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পূজা হচ্ছে এবং প্রশাসনিক যে ব্যবস্থা তা দেখা যাচ্ছে আরও কঠোর এবং মনে হয় যে বাংলাদেশে পুজোর সংখ্যা কমবে না, আরও বাড়বে। আমরা মনে করি এই পূজায় মানুষের অর্থাৎ কিনা এই দেশের দশের এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। সবাইকে নমস্কার। এই সনাতন ধর্মাবলম্বীদের এই পূজার মাধ্যমে দেশের দশের শান্তি কামনা এবং যাতে এবং এই সনাতন ধর্মাবলম্বীদের এই যে পূজা, মায়ের যেহেতু আগমনী হয়েছে, এই মানে পূজার মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ হবে এবং সকলেই নির্বিঘ্নে এই পুজো সম্পন্ন করতে পারবেন বলে আমি আশা করি। সবাইকে নমস্কার।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। এবার বাগেরহাট জেলাতে ছয়শো পাঁচটি, আমাদের জানা তথ্য মতে ছয়শো পাঁচটি পূজা মণ্ডপে পূজা উদযাপন হবে। তো এই পূজাটি সুন্দরভাবে এবং উৎসব মুখর পরিবেশে পূজা উদযাপনের জন্য বাগেরহাট জেলা পুলিশের পক্ষ থেকে আমরা তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। প্রথমত আমাদের প্রতিটি পূজা মণ্ডপে আমাদের স্ট্যাটিক যে ডিউটি পুলিশ ফোর্স, তারা ডিউটি করবে। এটি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ গুলোতে বেশি সংখ্যক পুলিশ সদস্য এবং অন্যান্য যে কোনো পূজা মণ্ডপে আমাদের পুলিশ সদস্য থাকবে। এর পাশাপাশি আমাদের মোবাইল পার্টি থাকবে, যারা বিভিন্ন পূজা মণ্ডপ এলাকায় টহলের কাজটা করবে। আর তৃতীয় যেটি আমাদের গোয়েন্দা নজরদারি। তো আমরা এই তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রাখবো। আর এখন পর্যন্ত কোনো পূজা মণ্ডপে এই ধরনের কোনো থ্রেট বা হুমকি আমরা আশঙ্কা করছি না। তারপরও যেহেতু আমাদের সামনে একটি নির্বাচন রয়েছে, আর বিগত সময়ে ফ্যাসিস্টরা যারা বিভিন্নভাবে লুকিয়ে থাকতে পারে কোথাও, তারা যাতে এই পূজা কেন্দ্রিক কোনো ধরনের সমস্যা না সৃষ্টি করতে পারে বা পূজাকে কেন্দ্র করে যারা কোনো ঘটনা যাতে না ঘটাতে পারে, তার জন্য আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে। সেনাবাহিনী যেহেতু এখনো মাঠে রয়েছে, সেনাবাহিনী টহল থাকবে, তাদের সাথেও আমাদের সমন্বয় থাকবে। এবং এর পাশাপাশি আমরা প্রতিটি পূজা মণ্ডপের নিজস্ব যে নিরাপত্তা কর্মী, বা তাদের যে ভলেন্টিয়ার যারা থাকবে তাদেরও তালিকাটা আমরা নিয়ে রেখেছি, তাদের সাথেও আমাদের যোগাযোগ থাকবে। এবং আমরা একটি সেন্ট্রাল কন্ট্রোল রুম পূজা উপলক্ষে আমরা রেখেছি বাগেরহাট জেলা থেকে, যেটির মাধ্যমে আমরা প্রতিটি পূজা মণ্ডপের সঙ্গে আমরা সেন্ট্রালি আমরা যোগাযোগ করব যে কোথাও কোনো সমস্যা বা কোনো কিছু হলে যাতে আমরা দ্রুত খবর পাই।
আমরা প্রায় দুই আড়াই মাস আগের থেকে এই প্রস্তুতিটা নিই, মিটিংয়ের মাধ্যমে লোকজন, সাধারণ লোকজনকে উপস্থিত করে প্রস্তুতি নিয়ে এই যারা কাজ করে মৃৎশিল্পী ভাস্কর এদের সাথে আলোচনা করি। আলোচনা করে এই মাসখানেক আগের থেকে আমরা এটা শুরু করেছি এবং এরা সুন্দরভাবে কাজকাম করতেছে। আশা করি ষষ্ঠী পুজোর আগে আমরা এটা সুসম্পন্ন করে সুন্দরভাবে আড়ম্বরের সাহায্যে পুজো শুরু করতে পারবো। হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী থানা থেকে আমাদের সাথে বারবার যোগাযোগ করছে এবং স্থানীয় যারা রাজনীতিবিদ তাদেরও আমাদের সাথে যোগাযোগ করে একটা শান্তিপূর্ণ সহাবস্থানে আমরা আছি।
মূলত আমরা আমি এই তিরিশ বছর ধরে কাজ করি, ডেকোরেশন জগতে আছি। প্লাস এবছরও আমরা অনেকগুলো কাজ পেয়েছি। তারপরে আমরা প্রায় আট দশ দিন থেকে আমরা এই কাজ শুরু করছি। প্লাস শেষ পূজা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই কাজ চালিয়ে যেতে হবে। প্লাস কাজ চালিয়ে যেতে হবে কারণ হলো কিছু সুবিধা অসুবিধা থাকে, এগুলা ঠিকঠাক মতন করতে হয়। অনেক সময় অনেকগুলো খুলে যায়, এগুলো লাগাইতে হয়, নষ্ট হয়ে যায়, এগুলো লাগাইতে হয়।
বাসাবাটি?
বাগেরহাটে শহরেই সাতটা
ও,
দশ।
দশ আপনারা?
হ্যাঁ,
আর দুইজন গেছে কই?
কত বস্তা চারশো আটক হয়েছে কালো বাজার।
বলবা।
দোকানদার জিজ্ঞাসা করে তুমি কে? কয় মামা। বাড়ি কোন জায়গা?
হুম। না।
বিয়ের কথা কয়ে দিয়েছে, আমার বিয়ে দেবে না নাই
হ্যাঁ, এই কথাটা কই দিই।
দাদু আমার বিয়ে দেন, আমার একটা মাইয়ে দিয়ে দেন।
আর কি বলেছে? ওই যে সভাপতির বক্তব্য নেই।
এই।
হ্যাঁ।